নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয়ের সঙ্গে সঙ্গে এখন যারা খালি প্লট কিনছে তারাও তাদের মনের মতন সুন্দর বাড়ি যদি তৈরি করতে চান, তাহলে আমরা নিজেরাই তাদের তৈরি করে দিচ্ছি তাদের সাধ্যের মধ্যে বাড়ি। ঠিক তেমনি একটা বাড়ি আপনাদের দেখাবো, বারাসাত 28 নম্বর ওয়ার্ডের মধ্যে এই বাড়িটি, এবং বাড়িটি 1 কাঠা 2 ছটাক জায়গার উপর বাড়িটি রয়েছে। যে বাড়িটির দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট আমরা নিজেরাই তৈরি করে দিচ্ছি। এছাড়া তার কাজ এখন চলছে, যে কাজটা আমরা আপনাকে এখনই দেখাবো। আর এই বাড়িটি যত দ্রুত সম্ভব হয়তো আমরা তৈরি করে দেব। এই বাড়িটি আমাদের পার্টিকে হ্যান্ডওভার দেওয়ার কথা অক্টোবর মাসে, আশা করি অক্টোবর মাসে কমপ্লিট হয়ে যাবে। এখন রঙের কাজও কিছু চলছে, এছাড়া কিছু কনস্ট্রাকশনের কাজও বাকি রয়েছে, সেই কাজটাও চলছে। তাই বন্ধুরা, আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট নেওয়ার সঙ্গে সঙ্গে যদি কেউ মনে করেন যে আমাদের থেকে ফাঁকা জমি নিয়ে বাড়ি করতে চান, সেটাও কিন্তু আমরা আপনারা করে দিতে পারবো। এবং আপনাদের অনেক সময় মনে হতে পারে যে সঠিক বাড়ি করতে গেলে আমরা সঠিক জিনিস বা সঠিক লেবার মিস্ত্রি কোথায় পাবো, তার জন্য আপনাদের একটুও চিন্তা করতে হবে না। সমস্ত মিস্ত্রি থেকে শুরু করে মেটেরিয়ালসও আমরা সাপ্লাই করি, যেখানে আপনারা দেখছেন 1 নম্বর ইটের দ্বারা এই বাড়িটি তৈরি করতে হচ্ছে। তাই অযথা আপনাদের আর হয়রানি হতে হবে না। আপনারা যদি চান আপনারা মনের মতন বাড়ি করবেন, তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আর যদি এই ভিডিওটি দেখতে দেখতে আপনার যদি মনে হয় এই ভিডিওটি অন্য কারো কাজে লাগতে পারে, তাহলে কিন্তু এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন নতুন ভিডিও সর্বপ্রথমে আমরা আপনার হাতেই তুলে ধরতে পারি। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। বাড়িটি আমরা বাইরে থেকেও কিছুটা দেখিয়ে দিচ্ছি। আশা করি খুব তাড়াতাড়ি এই বাড়িটি আমরা পার্টির হাতে হ্যান্ড ওভার করে দিতে পারবো। যে হিসাবে আমরা বলেছিলাম যে অক্টোবর মাসের মধ্যে আমরা হ্যান্ড ওভার দেবো, আশা করি আমরা অবশ্যই দিয়ে দেবো এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।